তিন তারিখে সমস্ত দর্শক যেখানে যাচ্ছি সবাই ডেড বডির জন্য অপেক্ষা করতেছে, এবং আমাকে আমি যেখানে যাই সেখানে আমাকে প্রশ্ন করে যে তিন তারিখে ডেড বডি রিলিজ হবে তো? তাই আমি বলছি আপনি কনফার্ম থাকেন, তিন তারিখে ডেড বডি ছবি রিলিজ হবে। ঈদটা আমি ইচ্ছাকৃত পেছিয়েছি এবং ঈদটা পিছনেতে আমার আমার জন্য খুব ভালো হয়েছে। আজকে এগারোটা ছবির ভিতরে কি হচ্ছে না হচ্ছে এগুলো সব এগারোটা ছবির সম্বন্ধে কিন্তু সবার একটা আইডিয়া আছে এবং সবাই কিন্তু এখানে জানে। তো ওই হিসাবে আমি মনে করি যে আমি লাকি, আমি বেঁচে গেছি। যেই কারণে তিন তারিখে ডেড বডি দেখার জন্য দর্শক এবং পাবলিক আগ্রহ হয়ে গেছে আছে। আল্লাহ রহমতে তিন তারিখে ইনশাল্লাহ সুন্দরভাবে ছবিটা রিলিজ করবো, আপনারা আমাদের পাশে থাকবেন।
আমরা আছি ভাই।
Thank you.
অনেকেই বলছে যে ও একটা বুদ্ধিমানের পরিচয় দিয়েছেন এবং একশো সিনেমা হলে একশো সিনেমা হলে
এই যে জাহাঙ্গীর আছে, যে জাহাঙ্গীর, এই যে এই যে এই যে এই যে হল মালিক, এই যে হল মালিক, এবং আমি বলি তোমরা তো চিনো না, আমাদের ভাই ছোট ভাই, ওর বাংলাদেশের ভিতরে অনেক বড় বড় সিনেমা হলের মালিক সে, এবং সেখানে ডিস্ট্রিবিউটর ও খুব বড় জাহাঙ্গীর সাহেব, ওরাই আমাকে বুদ্ধি দিছে, হ্যাঁ ইকবাল ভাই আপনি এই যে এগারো বছরের ভিতরে আসার দরকার নাই, হ্যাঁ আপনি খাতির জমা তিন তারিখে আসেন, ওই জিজ্ঞেস করেন
কই ভাই কই? আহ, একটু একটু নির্বাচন নিয়ে একটু জান।
না
না, ওকে জিজ্ঞেস করেন।
না, আমরা দেখলাম কি অনেক ছবি তো, ছবির ভিতরে আমাদের
এখন এখন আমি সিঙ্গেল স্ক্রিন আর মাল্টিপ্লেক্স এগুলো সব কিছু মিলে ওরা আমাকে যখন ডাকছে, আমাকে ওদের তো একটা সমিতি আছে, হল মালিকদের একটা সমিতি আছে, হল মালিকদের একটা বুকিং সমিতি আছে, সব কিছু। ওরা যখন ও ওরা যখন আমাকে ডাকছে, ডাইকে যখন ওরা আমাকে বললো যে ইকবাল ভাই আপনার তো আমাদের সিনেমার লোক, সিনেমার মানুষ আপনি, আপনারা ছবিটা আইসেন না, আপনি
আমরা বিপদ আপদ সবসময় লগে পাই, সেজন্য আমরা চাই যে এর ছবিটা ভালো যাক, সবচেয়ে বড় কথা।
তাহলে আপনি আপনার সিদ্ধান্ত থেকে সরলেন কি হল মালিকদের চাপে?
এই যে এই যে আমি প্রুফ দিয়ে দিলাম, ঠিক আছে।
কিন্তু আপনি সিনেমা তো বানিয়েছেন ইয়ের জন্য, সেটা তাহলে কিভাবে এটা গ্রহণ হলো?
হ্যাঁ, এখন ঘটনা হয়েছে, আমি আমার কথাটা হলো সিনেমা চলতে হবে সিনেমার গল্পের জোরে, সিনেমা চলতে হবে মেকিংয়ের উপরে, এবং ইনশাল্লাহ দুইটাই আল্লাহর রহমতে আছে, এবং ইনশাল্লাহ তিন তারিখে হ্যাবক হবে ইনশাল্লাহ। কারণ আমি জানি অনেক মানুষ আমাকে, আমি যাদেরকে চিনিও না, যাদেরকে আমার সাথে জীবনে দেখা হয় নাই, তারাই আমাকে বলতেছে যে আমরা কিন্তু ভাই তিন তারিখের অপেক্ষায় আছি। এই যে আমি গুলশানে হারপিতে বসে আমি যখন খেতে যাই, অনেক মানুষ উঠে আসে, ভাই তিন তারিখ না, তিন তারিখ না, না।
ঈদের মধ্যে তো এই সুরটাই ছিল,
এবং সবচেয়ে সবচেয়ে মজার ঘটনা, ঈদের চার রাতের দিন আগের দিন যমুনাতে আমি একটা ব্যানার লাগাইতে যাই, সেইখানে একজন ছেলে একজন মেয়ে বলতেছে ডেড বডি টিকিট দেন, এই আজান দিচ্ছে, মিথ্যা কথা আমি বলবো না, বলতেছে ডেড বডি টিকিট দেন। ও সেদিনই আমি বুঝছি আল্লাহর একটা রহমত এই ছবিতে আছে।
ইনশাল্লাহ।
ওকে, আজান দিচ্ছে, আজান দিচ্ছে।
খোদা।
তিন তারিখে হ্যাবক হবে ইনশাল্লাহ। কারণ আমি জানি অনেক মানুষ আমাকে, আমি যাদেরকে চিনিও না, যাদেরকে আমার সাথে জীবনে দেখা হয় নাই, তারাই আমাকে বলতেছে যে আমরা কিন্তু ভাই তিন তারিখের অপেক্ষায় আছি। এই যে আমি গুলশানে হারপিতে বসে আমি যখন খেতে যাই, অনেক মানুষ উঠে আসে, ভাই তিন তারিখ না, তিন তারিখ না, না।
ঈদের মধ্যে।